তারা প্রপার ট্রেন
হ্যাঁ, ট্রেন টেকনিশিয়ান আর কি, কোনো
টেকনিশিয়ান টেকনিশিয়ান করতে পারে না কোনো,
টেকনিশিয়ান টেকনিশিয়ান যদি হয় তার তো কিছু থাকবে,
না না আইনত করতেই পারবে না দিদি।
করতে পারে না।
টেকনিশিয়ান ইউএসজি করতে পারবেন না একজন, হ্যাঁ পিজি ডিপ্লোমা ছাড়া কোনোদিন করতে পারবে না।
টেকনিশিয়ান কখনো ইউএসজি করে না বলছে, ডাক্তার আছে এখানে নেই। পিজি ডিপ্লোমা থাকা কম্পালসারি, যে থাকে সে টেকনিশিয়ান আছে বাবু, ইউএসজি করতে যাবে। আমাদের ইউএসজি ডাক্তাররা করেছে, আমাদের ইউএসজি ডাক্তাররা করে।
ওই ম্যাডামটা আসছে, দেখো, নিয়ে আসো, ওকে নিয়ে আসো, ওই ম্যাডামটা আসছে, নিয়ে আসো ওকে।
আরো বড় অপরাধ।
টেকনিশিয়ান মানে আরো বড় টেকনিশিয়ান দিয়ে করানো হচ্ছে, যার কোনো পিজি ডিপ্লোমা নেই বলছে।
অনন্যা, অনন্যা ডেকে নিয়ে এসো।
কত বড় স্ক্যাম চলছে হসপিটালে ভাবুন, সিঙ্গুরে এবং হরিপালে। এবং যিনি করেছেন, যিনি এই টাই আপ করেছেন এই মেশিনটা, তিনি সুইচ অফ করে দিয়েছেন, মানস নিয়োগী টাই আপ করেছেন, যিনি সুইচ অফ করে দিয়েছেন। এত বড় সর্বনাশ মা বোনেদেরকে করা হচ্ছে।
ওই ম্যাডামটা কোথায় গেল?
আমি এই মহিলা ডাক্তারের পাশে দাঁড়িয়ে বলছি, মায়ের জাত আমরা।
ডাকো ডাকো ডাকো, ঠিক আছে,
একদিকে হাজার টাকা করে দেওয়া হচ্ছে, আর একদিকে মায়েদের সর্বনাশ করা হচ্ছে।
ওইখানে বসে আছে, ডেকে নিয়ে এসো।
পেটের বাচ্চার ঠিক মতো রিপোর্ট দেওয়া হচ্ছে না, ফলস রিপোর্ট দেওয়া হচ্ছে। দু হাজার সতেরো থেকে ভাবুন কত কত বাচ্চার জীবন নষ্ট করেছে এরা। এরা না বলছেন আমরা জানি, আমরা ওপরে অনেকবার বলেছি, ডিএমওএইচ আজকে আসেইনি, বলছে আমরা জানি, আমরা আমাদের মতো করে বলেছি, কেউ শোনেনি। তাহলে বন্ধ করে দিতি, তোরা বন্ধ করে দিতি যে আমরা করতে পারবো না, আমাদের হাত দিয়ে আমরা। আপনাদেরকে যথেষ্ট রেসপেক্ট দিয়ে বলছি, আপনারা যেটা এতদিন ধরে করেছেন, যেটা আপনারা সহ্য করেছেন, এটা আপনাদের অ্যাজ এ লেডি উচিত হয়নি। After we are all lady, all women, we are all mother. চাকরির জন্য আমাদের নিজেদের বিবেক আমরা বেচে দিতে পারি না। আমি বুঝছি আপনাদের কাছে চাকরিটা ইম্পর্টেন্ট, কিন্তু নিজেদের এইগুলো বেঁচে দিতে পারি না। ওপরে লোক আছে, আপনি বিশ্বাস নিয়ে তো যাই, আমি যাবো এখানে আমার বাচ্চার জন্য ইউএসজি, আমি তো বিশ্বাস নিয়ে একটা ডাক্তারকে দেখাই, যে ডাক্তার আমার পছন্দ হয়।
টাকা করা সেটা সার্টিফিকেট,
পুলিশে এফআইআর হসপিটাল এবং হরিপাল, এই দুই জায়গায় আমি আজকে সিঙ্গুরে উপস্থিত হয়েছি, আমি ভিজিট করেছি এখানে, সারপ্রাইজ ভিজিট। এখানে একটা ইউএসজি মেশিন আছে, আলট্রাসোনোগ্রাফিক মেশিন। সেই আলট্রাসোনোগ্রাফিক মেশিন এখানে signature of appropriate authority, additional district magistrate,
licence, P N D T licence
P N D T licence নেই, সতেরো সালে শেষ হয়ে গেছে, এক্সপায়ার করে গেছে।
সতেরো সাল থেকে শেষ হয়ে গেছে।
সেই মেশিন দু হাজার বাইশ, সেই মেশিন বাইশে রিনিউয়াল ছিল, করা হয়নি।
বাইশে রিনিউয়াল ছিল, করেনি করেনি।
একই মেশিন চলছে, মেশিনটার দাম পনেরো কুড়ি লাখ টাকা, এবং মেশিনটা নতুন না কিনে সেই মেশিনটাকে এই যে মানুষ নিয়োগী না কিনে আছেন যেখানকার, উনি এক দেড় লাখ টাকা দিয়ে এই সরকারি হসপিটালের সঙ্গে ম্যানেজ করে এখানকার মন্ত্রী যিনি আছেন মান্না, মান্না দাদা, মান্না দাদার কাছে টাকা পয়সা দিয়ে অল সেট করেছে, সব সেট করে এই মেশিন চলছে, এবং মেশিন এক্সপায়ার মেশিনে চলছে নির্ধারণ।
এবং মেশিন মেশিনটাও লো গ্রেডেড মেশিন, বহু পুরনো মেশিন।
কতটা ইল্লিগাল ভাবুন, প্রত্যেকের নন বেলেবেলে অ্যারেস্ট হওয়া উচিত।
এই কাগজটা আমি জোগাড় করে আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি। আমি বললাম আপনারা চেক করুন এই কাগজ। সিঙ্গুর গ্রামীণ হসপিটালের যদি এরম অবস্থা হয় আপনারা ভাবুন তাহলে বাইরের কি
সিঙ্গুর গ্রামীণ এবং
বলুন না, বাইরে রিপোর্টার আছে।
অবস্থা।
হরিপালে সেম জিনিস
হরিপালে
দাদা কি দিদি কি বলবেন, সিঙ্গুর নিয়ে তো সবসময় রাজনীতি।
ও কি বলবে নেই?
হসপিটাল ভাবুন, স্বাস্থ্য সাথী ভাবুন, বড় বড় কথা ভাবুন। মানে ওনারা স্বীকার করছেন এই মেশিনে ইউএসজি রিপোর্ট ঠিক মতো বেরোয় না, দুশো থেকে তিনশো টাকা মহিলাদের থেকে নেওয়া হয়। সবাইকে বলবে এই হসপিটালের এই জিনিস আপনারা ছড়িয়ে দিন, এবং আমাদের পুলিশে আমাদের এফআইআর হবে এটা নিয়ে। এবং যারা যারা এর মধ্যে এতদিন ধরে যারা যারা যুক্ত ছিলেন, যারা যারা মা বোনেদের জেনে শুনেও এগুলো করিয়েছেন, তাদের অ্যারেস্ট হবে নন বেলেবল। এবং যিনি এই মানস নিয়োগী করেছেন তার সম্বন্ধে এফআইআর হবে, তিনি কিভাবে একটা এক্সপায়ারি জিনিসকে কাকে টাকা দিয়ে সেটেলমেন্ট করে এইগুলোকে রেখে দিয়েছেন সতেরো থেকে। থাকবে ইউএসজি মেশিন এক্সপায়ার করে গেছে বলে আমরা কোনো কিছু পেশেন্ট নিতে পারবো না।
এক্ষুনি বন্ধ করে দিন।
এটা যদি আজকে বিকেলের মধ্যে না লেখা দেওয়া হয়, এটা এটা আমি এখন দেখে দেখছি
আপনাদের কোন জায়গাটা হয় ওটা?
এই বাইরে বেরিয়ে এখানে এই মেশিনটায় আপনারা জানেন ভালো করে কাজ হচ্ছে না।
একদম।
আপনারা নিজেরা বললেন আমাকে ঘরের মধ্যে, আপনারা চেষ্টা করেন যে চলে যান। তাহলে আর এনাকে বলেছেন এখানে সবকিছু হয়।
আমি পেটের ফটো করতে এসেছিলাম। আমার
দেখুন এনারা নিজে বলেছেন যে এখানে কাজ হচ্ছে না, আমরা জানি এটা, কিন্তু কি করব? এনারা নিজে বললেন এক্ষুনি ঘরের মধ্যে।
কি হচ্ছে কি হচ্ছে না সেটা তো আমরা জানি না।
ওটাই বলছি, গরিব মানুষদের ঠকানো হচ্ছে এখানে।
যে আমরা পার্সোনাল ডাক্তার দেখাতে পাই।
মা বোনেদের প্রেগনেন্ট গর্ভাবস্থা মহিলাদের ঠকানো হচ্ছে, যেখানে মোদি পাঁচ হাজার টাকা করে দিচ্ছে গর্ভাবস্থার। আর এখানে দেখুন সরকারি হসপিটাল, সরকারি হসপিটালে এক্সপায়ারি মেশিন দিয়ে ইউএসজি করা হচ্ছে, আলট্রাসোনোগ্রাফি হচ্ছে। লক্ষ্মীর ভান্ডারের, এই লক্ষ্মীর ভান্ডারের ফল, হাজার টাকা করে লক্ষ্মীর ভান্ডারের ফল দেখুন কি কি মানুষের কি কি নিয়ে নিচ্ছে, সর্বনাশ করে দিচ্ছে মহিলাদের।
তা জানা নেই, আমরা যারা মেডিকেল অফিসার আছি এখানে, আমাদের বিষয়টা জানা ছিল না আর কি।
মেশিনটাই ঠিক নেই তো, মেশিন ঠিক নেই।
এবার ওনাদের জানা ছিল কিনা সেই বিষয়ে আমি আমরা বলতে পারবো।